আরেকবারও প্লেনে চড়েছিলাম, কিন্তু তখন মায়ের পেটে ছিলাম। জন্মই হয়নি।
সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও কিন্তু ভীষণ ভালো রয়েছি। aarshi আজকে
বা তোমার পাশে আমাকে না তো কেউই দেখতে পাচ্ছে না।
ও aarshi কে তো কেউই দেখতে পাচ্ছে না। aarshi স্কুলের আজকে
এদিকে বেনুনি হয়েছে একটা
aarshi র আজকে ফেভারিট টিফিন হয়েছে, সেই জন্য aarshi আজকে সকালবেলা উঠেই মুডটা একদম অন। কী কী টিফিন নিয়েছে আজকে?
ডিম আর অ্যাপেল।
ডিম সেদ্ধ আর হচ্ছে অ্যাপেল। ওকে আমি বলেছি কারো টিফিন তুমি খাবে না, তোমার যেটা খেতে ইচ্ছে করে তুমি আমাকে বলবে, আমি তোমাকে করে দেবো। তো সেই জন্য কালকে বলছি, তুমি তো আমাকে বলেছো যে কারো টিফিন খাবে না, সেই জন্য আমি কারো টিফিন খাইনি। আমি তোমাকে এসে বলেছি তুমি আমাকে করে দেবে তো, দিয়েছি।
আমি এই ফোনটা নিয়ে নিয়ে আর একটু দাঁড়িয়ে থাকলাম।
আজকে সকাল সকাল কি রোদ উঠে গেছে। এই I card পরানো হয়নি, দাঁড়া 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 দাঁড়া, ব্যাগে ব্যাগে থেকে
তুমি তো বললে ফুলকার আমায় পরে নিতে।
ব্যাগে থেকে বার করো। aarshi র ব্যাগের চেনেই I card খুলে রেখে দিই, যাতে ভুলে গেলেও পরে নিতে পারে, কারণ স্কুলে
My mother is forgetful.
Forgetful.
Yes.
সকালবেলা ইচ্ছে হয়েছে হচ্ছে ফুল নেওয়ার, মা বলে ফরগেটফুল, কি হবে, মা সব ভুলে যাচ্ছে। যা
<laughs>
গল্প বাবা।
Six hours later.
Friend সবাইকে গুড মর্নিং। এখন বাজে হচ্ছে প্রায় পৌনে বারোটা মতো বাজে। তো সকালবেলা উঠে আজকে একদম কোনো দিকে না তাকিয়ে রান্না বান্না করে নিয়েছি, কারণ বিকেলে একটু কাজ রয়েছে সেবারে, মানে ইম্পর্টেন্ট কাজ আমার, সেই জন্য। আর আজকে সকালবেলা উঠে কালকে সেই বৃষ্টির মধ্যে বাজার করেছি, সেইগুলো আমি কিছু ব্লগ করিনি, কারণ বৃষ্টির মধ্যে এত বিরক্ত লাগছিল, এত বিরক্ত লাগছিল যে মানে বৃষ্টিতে ভিজে ভিজে চলছে। তো সেই কারণে কি বলবো, আর বাইরে বেরোলেই মনে হচ্ছে যে ভয় লাগছে। আর আমাকে যেহেতু ঠান্ডা লাগাতে না করেছে, সেই কারণে তাও কিছু কোনো উপায় নেই, একা রান্না বান্না খাওয়া দাওয়া তো করতেই হবে। খাওয়া যেহেতু থাকবে আর সাথে সাথে সব কাজই থাকবে, বাসন মাজা, ধোয়া, রান্না করা, বাজার করা, সবই তো সাথে সাথে করতেই হবে। তো aarshi আজকে ট্যাংরা মাছ ভালো খায়, সেই জন্য আজকে ট্যাংরা মাছ করা হয়েছে। আর সবার আগে খেয়ে নিয়েছে হচ্ছে আজকে aarshi. আমি রান্না বান্না করে স্নান করে নিলাম, aarshi র এখানে খাওয়া হয়ে গেছে দেখো অলমোস্ট। খেয়ে দিয়ে তারপরে aarshi এখন একটু পড়তে বসবে। আর আমরা এখন হচ্ছে ভাত টাত খেয়ে নিই, মা আর আমি। মা বললো, মাকে বললাম যে aarshi র সাথে খেয়ে নাও, কিন্তু খেলো না। এখন আমার সাথে মানে, আর আরেকটা স্পেশাল জিনিস আজকে যেটা রান্না হয়েছে, মা আগে রান্না করতো, সেটা হচ্ছে
শাপলা বটি,
শাপলা বটি বলে এটাকে, শাপলা বটির সাথে হচ্ছে এই কি বলে
হুম, সরষা
সর্ষে বাটা। আমি আবার ওই আমার যে শিলনোড়া আছে সেটা তো ইউজ করি না, তো ওইটাকে বার করে ঘষে মেজে ধুয়ে তারপরে মা হচ্ছে সেটাকে বাটলো, সর্ষেটাকে বাটলো। সর্ষে দিয়ে শাপলা বাটা দিয়ে আমার বহুদিন ধরে খেতে ইচ্ছে করছে। আর মা আসলেই এখানে আমার সেই সেই খাবারগুলোর কথা মনে পড়ে যেগুলো আগে মা করে খাওয়াতো, এগুলো মানে ভালো লাগতো আর কি খেতে। তো মাকে বলছি যে এটা ভালো লাগ মানে ভালো লাগছে, ভালো লাগবে খেতে। মাকে জিজ্ঞাসা করলাম যে কিভাবে রান্না করে, তো সেটাই আজকে রান্না করা হয়েছে। কেমন হয়েছে ট্যাংরা মাছটা? কেমন হয়েছে?
দারুণ।
দারুণ। আর সেই মাংসের সাথে সাথে কিন্তু মাংসের সাথে সাথে কিন্তু ট্যাংরা মাছটাও খেতে এখন ভীষণ পছন্দ করে। সেই কারণে মানে আজকে বলছি মাংসও নিয়ে এসেছিলাম কালকে একটু, যে মাংস রান্না করবো না ট্যাংরা মাছ রান্না করবো। ট্যাংরা মাছ রান্না করো, ট্যাংরা মাছ রান্না করো, কালকে তো বিরিয়ানি হয়েছিল, আজকে একটু ট্যাংরা মাছ রান্না করো, তাই তো?
হুম।
কেমন হয়েছে বলো? ওটা কেমন লাগছে মা খেতে?
ভালো ভাত লিয়ে ভালো না, ভাত একটা
বন্ধ করো না aarshi। হ্যাঁ,
ভাত একটা আটা গেছে
আর আমি নতুন চাল এনেছি, মা কালকে রান্না করব বলে সেই চালটাকে ভিজিয়ে রেখেছিল অনেকক্ষণ। আর আমি নতুন চাল যেহেতু এনেছি সেটা বুঝতে পারছি না যে কতটুকু ফোটালে কি হবে। ভাতটা একটু বেশি গালা গালা হয়ে গেছে, আর এইগুলো দিয়ে গালা গালা ভাত খেতে ভাল লাগে না। যাই হোক, কিছু করার নেই,
আমার লেগে তোর লিগে তুই তো গালা ভাত পছন্দ কর।
সে পছন্দ না করলে কি খেয়ে নেবো, নিজে করেছি আর উপায় নেই, খেতেই হবে। অন্য কেউ করলে হয়তো বা বিয়ের আগে প্যাকটা ধরতাম, খাবো না, হেনা করবো না, তেনা করবো না। এখন যা রান্না করি তাই খেয়ে নিই। চলো খাওয়া দাওয়া করে নিই।
হ্যালো ফ্রেন্ডস, মা আজকে একটা পাকা পাকা বাতাবি লেবু পেয়েছে, দেখবে? এই দেখো
পেয়েছি কোথা থেকে? রাস্তায়?
বাতাবি লেবু আজকে দোকান থেকে মা কিনেছে। তো কত টাটকা টাটকা না?
হুম। তুমি কি বাতাবি লেবু খেতে ভালোবাসো কিনা সেটা বলো।
খুব বাসি। মাঝখান দিয়ে আবার একটা ফুটো হয়েছে, মা মাঝখান দিয়ে কেটে কেটে লিখেছে।
কেটে কেটে লিখেছে?
হুম,
তুমি দাঁতটা ওরম করছো কেন? তোমার দাঁতটা একটু দেখা, ই করো, ই করো সবাইকে। ওই দেখো, ওই দেখো, হাত কেটে যাবে। হ্যাঁ,
বাড়ি তো
না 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 না, আমার কাছে দাও, তুমি ধরো, এটা ধরো, আসো।
জানো তো, আমাকে কিছু হলেই যখন টমেটো ছুলবে কিছু ছুলবে, আমাকে কেউই কিছু কাটতে দেয় না।
বেবিদের সিজার বা কাঁচি ধরতে হয়, ছুরি ধরতে হয়?
কিন্তু আমার তো ধরতে ইচ্ছে করে। সব সময় কি বড়রাই কাজ করবে নাকি ছোটদেরকে করতে হবে না?
হুম, হবে তো।
তা ছোটরা কেন করতে দাও না, তোমরা বড়রা দাও না মা, আমি করি না।
না, ছুরি ধরতে নেই, হাত কেটে গেলে তখন।
তাহলে তোমার আর দিদাই ছিল।
আচ্ছা দাঁড়াও, আমি ওটা কেটে দিই। ধরো, এটা ধরো, আসো।
রেড বাটনটা প্রেস করলে পজ হয়ে যায়, আবার হয়। aarshi হচ্ছে বাতাবি লেবু খেতে ভালোবাসে, সেই জন্য আমি আজকে বাজার থেকে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে aarshi কে ড্রয়িং ক্লাসে নিয়ে গেছি। আর ড্রয়িং ক্লাস থেকে ওইখানে দাঁড়াও, নাহলে কালো আসবে। তারপরে এখন বাতাবি লেবু নিয়ে এসেছি। লেবু এনেছিলাম, সেই বাতাবি লেবুটা এত ভালো ছিল, কিন্তু উপরটা না কাঁচা কাঁচা ধরনের ছিল, ভেবেছিলাম ভালো হবে না, কিন্তু এত ভালো হয়েছিল, ভীষণ ভালো লেগেছে। এই বাতাবি লেবু এই একটা নিয়েছে হচ্ছে পঁচিশ টাকা। দেখো বাতাবি লেবুর সাইজটা দেখো। যাদের গ্রামের দিকে বাড়ি তারা শুনে বলবে, এই বাবা তোমরা এগুলো কিনে খাও। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে, বাবা তোমরা এগুলো কিনে খাও, আমাদের এখানে আর কোনো উপায় নেই।
এই দেখো আমার বাবা, বাবা আসতে আর বেশি দেরি নেই।
কদিন বাকি?
কদিন বাকি বলো?
আর আর forty
Forty days.
আর কদিন বাকি?
days forty days বাকি। সেপ্টেম্বর মাস খুব কাছে দেখতে দেখতে চলে এলো, আর আমার বাবা আসার দিনও চলে এলো।
বাবা আসবে, তাতে এখন প্ল্যানিং হচ্ছে বাবা মেয়ের কি কি করবে না করবে, এখন দুজনের কনভারসেশন চলছিল।
তো আমার তো আমার প্ল্যান হচ্ছে বাবা আসলে আমরা ঘুরতে যাব।
কোথায় ঘুরতে যাবে,
ঠিক আছে, তোকে নিয়ে যাব।
কিসে
কোথায় যাব?
যেখানে নিয়ে যাবে।
করে যাবে, কিসে করে যাবে সেটা আগে বলো।
দাঁড়াও,
aarshi কেন এত এক্সাইটেড সেটা কি তোমরা জানো?
তুমি তুমি প্ল্যান বলো যে প্ল্যানটা কি হয়েছে বলো।
শোনা, প্ল্যানটা কি হয়েছে বাবা? কি প্ল্যান করেছো বাবা?
প্ল্যানটা হয়েছে হচ্ছে আমরা একটা জায়গায় ঘুরতে যাব।
নামটা এখন থাক, পরে বলবে।
আমরা ঘুরতে যাব হচ্ছে প্লেনে করে। আর প্লেনে আমার ফার্স্ট ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম, আরেকবার আরেকবারও প্লেনে চড়েছিলাম, কিন্তু তখন মায়ের পেটে ছিলাম, জন্মই হয়নি।
Second time.
দিদা মুখটা একটু আগাও, তোমাকেও তো নেবো, আসো।
দাঁড়া দাঁড়া।
এটা এটা সেই দিন তুমি বলেছো, সেটা আবার কালকে আবার স্যারকে গিয়ে বলছে, ডান্স স্যারকে। আমি তো দুবার চড়েছি, কিন্তু তখন আমি একবার মায়ের পেটে ছিলাম।
হুম, ঠিক আছে। মায়ের পেটে থেকে তুমি কি কি দেখছিলে?
মায়ের পেটে থেকে, মায়ের পেটে থেকে শুধু আমি মায়ের পেটটাই দেখছিলাম।
কি হলো? হ্যাঁ, তাই তো।
মায়ের পেটে থেকে আর কি দেখবো আমি? আমি তো এখনো জন্মই হয়নি, তাহলে দেখবোটা কি? মায়ের পেটটাই তো দেখবো।
তাহলে তো তুই বলছিস যে, তাহলে তো তুমি বলছো যে তুমি ফ্লাইটে ফ্লাইটে চড়েছো, তখন মায়ের পেটে ছিলে, তো তুমি ফ্লাইটে কি দেখেছো তখন?
বলো, তখন আমি কিছু দেখতে পাইনি তো, সেই জন্য এটাই আমার ফার্স্ট টাইম।
আমি চড়েছিলাম কিন্তু তখন আর কিছু দেখতে পাইনি, মার পেটটাই ছিলাম, মায়ের পেটটাই দেখতে পাচ্ছি, মায়ের বডিটাই দেখতে পাচ্ছি।
হুম।
আর যাবো আমরা, তোমরা তো খুব ভালো করেই জানো আমরা কোথায় যাব।
আমরা তোকে ছোটবেলায় দেখেছিলাম। একটুখানি।
আমরা এখন খাচ্ছি হচ্ছে বাতাবি লেবু,
বাদামি বাবা তুমি আসলে লুকিয়ে লুকিয়ে কোল্ড ড্রিঙ্কস খাবাবে না আইসক্রিম খাবাবে?
লুকিয়ে লুকিয়ে।
কোনটা খেতে চাও? আইসক্রিম না কোল্ড ড্রিঙ্কস খেতে চাবে চাও তুমি?
দুটোই।
দুটোই কানের গোড়ায় দেবে মা শীতের সময়।
এবার আর আইসক্রিমও হবে না, কোল্ড ড্রিঙ্কসও হবে না। বাবা যখন আসবে তখন ঠান্ডা থাকবে, আর যখন চলে যাবে তখন একদম টাটকা পুরো গরম পড়বে, তখন আর কিছুই হবে না।
কখনো গরম পড়বে না, জানুয়ারির এন্ডে গরম কোথা থেকে পড়বে?
পড়বে না তো জানুয়ারিতে যখন গরম পড়বে তখন তো তুমি থাকবে না।
আমার মা বলেছে আরে আজকে ট্যাং দিয়ে আইসক্রিম বানাবো বাবা।
বানাও।
ঠিক আছে চলো টাটা।
এই দাদা না।
জন্মদিনে তোমার কাছ থেকে একটা জিনিস চাই, তুমি কি দিতে পারবে?
হুম হুম
হ্যাঁ পারবে তো? তাহলে মায়ের কথা শুনতে হবে, এটাই চাই, আর কিছু চাই না।
তাও আমি তোমার জন্য একটা সারপ্রাইজ করে রাখবো,
আচ্ছা ঠিক আছে, চলো টাটা বাই বাই করে দাও।
তুমি দেখে পুরো অবাক হয়ে যাবে।
টাটা বাই বাই করে দাও।
আমার মনে হচ্ছে কালকেই আসবে, কারণ আমাদের তো দুটোর পর পিক আপ দেয় না, দুটোর পর সব পিক আপ পরের দিন এসে চলে যায়। মনে হচ্ছে কালকেই আসবে।
কিন্তু পিক আপ কোড পাঠিয়েছে আজকেই,
যদি পিক আপ কোড পাঠিয়ে থাকে তাহলে ইয়েতে যাবে, আপনার শ্যাডো ফ্যাক্টে যাবে। শ্যাডো হতে পারে শ্যাডো ফ্যাক্টে গেলে আজকে আসবে, কিন্তু আমাদের কুরিয়ারে আসলে আজকে আর আসবে।
আজকেই আসবে তাহলে। এখন আমি যাচ্ছি হচ্ছে ডান্স ক্লাসে।
তুমি নিজেই ডান্স ক্লাসে চলে যাও, আমি যাব না।
Dance class, drawing class, drawing না সুইমিং ক্লাস সব ছিল, সব আমার লাগিয়ে রেখেছে রিটার্নের জন্য।
আমার কামড়াচ্ছে।
বাবা ফোন করেছে। কি হয়েছে?
যেখানে পারে সেখানে দাঁড় করিয়ে আমাকে নামিয়ে ভিডিও করায়।
হ্যাঁ কোথায় তুই ভিডিও করেছিস?
তুমি আমাকে এখানে ভিডিও করালে,
হ্যাঁ এখানে ভিডিও করেছি, আর কোথায়?
সরি বাড়ির নিচে ভিডিও করায় বা ঘরে ভিডিও করায় বা যে কোনো রেস্টুরেন্ট রেস্টুরেন্টে গিয়ে ভিডিও করায়, সব জায়গায় ভিডিও করায় আমার।
আর আর তুই যে বললি যে দাঁড়িয়ে ভিডিও করাই, সেটা কোথায়?
তা তো বড় অন্যায়, সেটা তো ভুল।
আমার হাতগুলো ব্যথাই হয়ে যায়।
তারপর কালকে তুই বললি আমার শরীর ভালো না, তাও তুই বললি আমাকে ফুচকা খাওয়াতে নিয়ে চলো। তারপরে আমি যে কষ্ট করে ফুচকা খাওয়াতে নিয়ে গেলাম, তা সেটা
তুমি তো ড্রাইভার করতে পারো,
আমি ড্রাইভার করতে পারি?
তুমি তো ড্রাইভিং করতে পারো।
তা তুই চালিয়ে চলে যাবি, আমি যাবো না।
আমি কি আর ড্রাইভিং করতে পারি নাকি?
তো নালিশের বেলায় তো বলে যেখানে বলে যেখানে পারে সেখানেই মা আমাকে দিয়ে ভিডিও করায়।
ঠিক আছে, যাও।
হ্যাঁ।
সুইমিং করে ওপাশে যেতে বলছে বাবাই, সুইমিং করে ওপাশে যেতে বলছে, ওপাশে একটু দেখাও এমনি। ওই দেখ পাঁচ মিনিট বাকি আছে, যা যা, আর ডাইভ নয়, আর ডাইভ না, আমি দেখাবো না আর, না আর দেখাবো না, চলে যাও চলে যাও। চশমায় জল ঢুকে গেছে। এমনি এমনি ফ্রি স্টাইল করতে বলছে, যা। শিখে গেছে। ফটাফট।